আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমাদের গরুর ভিডিও আপডেট, এবং আমাদের গরুগুলো এখন খাওয়া দাওয়া বন্ধ রাখছে, একটু শুয়ে আছে দুপুরের টাইম। তো তো এখন আমরা কালকে কিছু ঘাস আনছিলাম এবং আজকেও কিছু ঘাস আনা হয়েছে এবং বিকেল আবার যাব, নতুন নৌকা বানানো হয়েছে, তো নৌকা নিয়ে আজকে আবার বিকেলে একটু যাব ঘাস আনতে। তো এই যে হচ্ছে গরুগুলো।
তো আমাদের গরুগুলো আগের চেয়ে বর্তমানে সুস্থ আছে সবগুলোই, এবং মোটামুটি এদেরকে মানে কাঁচা ঘাস খাওয়াইয়ে এদেরকে মানে বর্তমানে বেশি খাওয়ানো হয় কাঁচা ঘাস। তো বর্তমানে আবার একটা নৌকা কেনা হলো এগুলোর ঘাসের জন্য। ঘাসে গরু দেখা যায় অনেক সুস্থ থাকে এবং কাঁচা ঘাসে এদের মানে শরীরও তরতাজা থাকে। তাই সবসময় চেষ্টা করি ঘাস খাওয়ানোর জন্য। এবং আমরা বাড়ির আশেপাশে কিন্তু ঘাস চাষও করতেছি এবং ঘাস অনেকগুলা লাগাইছি বাড়ির আশেপাশে। এদিক অনেক জঙ্গল ছিল, জঙ্গলগুলো পরিষ্কার করে এরপর আমরা ঘাসগুলো সুন্দর করে লাগাইছি। তো এটা হচ্ছে আমাদের ঘাস ক্ষেত এবং এখানে কিন্তু অলরেডি ঘাস হয়ে গেছে। এর পাশ দিয়েও নতুন করে লাগানো হয়েছে আবার গাছ, মানে ঘাসের যে চারা আছে তো চারাগুলো আবার লাগানো হয়েছে এবং এই ঘাসগুলো আস্তে আস্তে মানে বেড়েই চলছে।